এই তুমি কি করো এখানে, কি করতেছো?
আমি রেডি হচ্ছি,
রেডি হচ্ছ মানে কোথায় যাচ্ছ?
বাইরে যাবো একটু। কি তুমি যাবা না?
বাইরে কি তোমার? ও মাতা, বাইরে কি? আমি তোমারে বলছি বাইরে যাওয়ার কথা।
আমি বলতেছি তুমি চলো, বাইরে একটু দরকার আছে, তুমি চলো একটু বাজারে যাব।
কেন বাইরে কি সেটা বলো। এই সন্ধ্যার সময়?
হ্যাঁ
এখন ইফতারি শেষ করলো সবাই, সবাই নামাজ কালাম করবে, এখন বাজারে যাই তুমি কি করবা? বাজারে তো এখন কিছুই পাবা না।
বাজারে আমার একটু দরকার আছে, তুমি চলো।
বাজারে এখন আমি যাইতে পারবো না, আমি এখন রেস্ট করব, একটু ঘুমাবো আমি এখন। এখন বাইরে যাওয়া আমার পক্ষে সম্ভবই না।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি যাই।
তুমি একা যাবা?
হ্যাঁ কেন?
একা একা মেয়ে মানুষ বাইরে যে কারা যায় বলো তো?
কারা যায়?
যারা মানে হাজবেন্ডের কথা শোনে না, যারা মানে উচ্ছৃঙ্খল টাইপের, তারা
যারা উচ্ছৃঙ্খল তারা বাইরে যায়।
না বাইরে যায় না সেটা বল। তোমার হাজবেন্ড আছে?
মানে তুমি সে এখান থেকে আরো 200 বছর আগের যুগে পড়ে আসো, ঠিক আছে? যুগটা চেঞ্জ হয়েছে, এখন যুগের সাথে তাল মেলাই চলো।
কি চেঞ্জ হয়েছে?
এখন বাংলাদেশ মানে বাংলাদেশ কেন, পুরো পৃথিবীটাই আপডেট হয়েছে। তুমি যদি এখান থেকে 200 বছর আগের মানুষের মন মানসিকতা পড়ে থাকো তাহলে তো আসলে চলা যাবে না, তাই না?
কি আপডেট? তাই বলে তুমি একা যাবা? একটা স্ত্রী স্বামীকে ছাড়া বাইরে কিভাবে যায় তুমি সেটা বলো তো দেখি।
তোমরা তোমরা তো চাও যে আমরা এস্টাবলিশ না হই, আমরা সবসময় ঘরের কোনায় পড়ে থাকি, আমরা সবসময় ঘরে বসে থাকি। আরে ভাই, আমরা যদি বাইরে না যাই, বাইরের জগৎটা সম্পর্কে না চিনি, বাইরের জগৎটা না চিনি, না জানি, তাহলে আমি তো তোমাকে ছাড়া কখনোই চলতে পারবো না। সবসময় তোমার হাত ধরে ধরে আমার ভ্যান ভ্যান করে চলা লাগবে, তোমার পিছন পিছন।
তা আমি কি তোমারে নিয়ে যাই না?
কেন তো হ্যাঁ নিয়ে যাও, কিন্তু তুমি একজন স্বামী চাই তার স্ত্রী এস্টাবলিশ হোক, তার স্ত্রী জগৎ সম্পর্কে জানুক, সে ছোটখাটো কাজে বাইরে যাক, বাইরে বেরোক।
তাইলে
আর তুমি কি চাও যে আমি সারাক্ষণ ঘরের ভিতরে বসে থাকি, শুধু তোমার সাথে ছাড়া আর কারোর সাথে আমি কোথাও যেতে পারবো না? কারোর সাথে না হোক, আমি একা একা বাইরে যেতে পারবো না, আমার তো বন্ধু বান্ধব আছে, আমি বান্ধবীর সাথে দেখা করতে পারি না, হ্যাঁ কোথাও যাইতে পারি না। তুমি কেন সেই আগের যুগে পড়ে আসো বলো তো?
আমি আগের যুগে না, তুমি একা গেলেই যে জগৎ চিনতে পারবে এমন কোনো কথা না তো।
হ্যাঁ তো আমি ছোটখাটো কাজ তো আমি একাই সারতে পারি, আমি একাই করতে পারি, আমি তো চিনি জানি, তাই না?
না, সেটা দিনের বেলা হলে তো হতো, এখন সন্ধ্যার পরে
তো রাত্রিবেলা তুমি কেন ভয় পাচ্ছ? কিসের জন্য ভয় পাচ্ছ? রাত্রিবেলা কি বাইরে মেয়েরা চলতেছে না, মেয়েরা যাচ্ছে না, বাসে ট্রামে মেয়েরা জার্নি করতেছে না? যারা পার্ট টাইম জব করে, যারা জব করে তাদের 8টা 9টা 10টা বাজেও ছুটি হয়, তারা কি এখান থেকে এখানে যাচ্ছে না? তারা কি অফিস থেকে বাসায় যাচ্ছে না, বাসা থেকে অফিসে যাচ্ছে না, বাজার করছে না, খাচ্ছে না?
যাচ্ছে, তারপরে তো আমি তো বাসায় আছি তাই না? যদি বাইরে যাওয়ার প্রোগ্রাম হতো।
হ্যাঁ তুমি বাসায় আছো, আমি তোমাকে বললাম যে আমি একটা ছোট কাজে যাব, তুমি চলো, তুমি যাবে না, তাহলে আমার তো কাজটা করা লাগবে, তাই না? কাজটা তো আমার, হ্যাঁ ইমার্জেন্সি যে কাজই হোক, আমার ইমার্জেন্সি, এই জন্য আমি যেতে চাচ্ছি।
তোমার এত ইমার্জেন্সি কি কাজ যে তুমি আমারে রেখে যাবা? এত ইমার্জেন্সি কাজ তুমি আমারে রেখে তুমি একা একা যাইতে যাচ্ছ?
এইটা কোনো কথা?
এখন তুমি যদি বলো যে আমার ভালো লাগতেছে না, আমি যাবো না, তো সেখানে তো তোমাকে জোর করে নিয়ে যাওয়ার তো কোনো,
তাহলে আজকে যাইও না, কালকে যাও, কালকে যাও, আজকে যাওয়ার দরকার নেই।
আমার আজকে ইমার্জেন্সি।
এই দেখছো, এই যে মেয়ে মানুষের এই যে ঘাটতেরামি, এইটাই ভালো লাগে না। মানে আজকে মানে আজকেই, আজকেই করা লাগবে, আজকেই যাওয়া লাগবে।
তাহলে তুমি একদিন খেও না, তুমি একদিন খেও না।
এটা খাওয়া দাওয়ার সাথে সম্পর্ক আসতে
তোমার আজকে খিদা লাগছে, তুমি আজকে খাও না, তুমি কালকে খেও। তা তুমি তো বলতেছো যে আজকে করো না, আমার আমার এখন পেটে খিদা লাগছে, আমি এখন খাবো। তা তুমি যদি বলো যে আজকে খাও না কালকে খেও, তাহলে সেটা কি কখনো সম্ভব?
এই ঘাটতেরামির কারণে ভালো লাগে না, বুঝছো?
এটা ঘাটতেলামি না, এটা ঘাটতেলামি না। বলছো আমার জরুরি দরকার, আমি বাইরে যাব, টাকা দাও, বাইরে যাব, কাজ সেরে আমি চলে আসবো 10 মিনিটের ভিতর।
সত্যি? আচ্ছা আমি যাবো, চলো আমি নিয়ে যাচ্ছি।
অবশ্যই। কেন এখন তুমি কেন যাবে?
না না, আমি নিয়ে যাচ্ছি।
এখন কেন যাবে? তুমি তো একটু আগেই রেস্ট করতেছিলে, তোমার কষ্ট হচ্ছিল, এখন কেন যাবে?
আচ্ছা চলো, 10 মিনিট লাগবে যখন, কাজটা সেরে আসি, চলো চলো চলো।
হুম।